নমস্কার বন্ধুরা, অনেক অনেক আন্তরিক ভালোবাসার সাথে Manimar recipes আপনাদের স্বাগত জানাই। আজকে ডিম ছাড়াই মাত্র 1 কাপ সুজি দিয়ে অসাধারণ স্বাদের কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য 1 কাপ সুজি নিয়ে মিক্সির জারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিলাম। এবারে একটা বড় পাত্রে নিয়ে নিলাম হাফ কাপ দই, 3/4 কাপ অর্থাৎ 1 কাপের থেকে একটুখানি কম চিনি নিয়ে একসঙ্গে মিশিয়ে নেব, যাতে চিনিটা খুব ভালো করে গুলে যায়। বন্ধুরা, আপনারা গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন, আর চিনির পরিমাণটাও আপনারা আপনাদের আন্দাজ মতোই নেবেন। চিনিটা খুব ভালোভাবে গুলে গেলে দিয়ে দেবো 1/4 কাপ সাদা তেল। তারপর সাদা তেলটাও দই আর চিনির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, সাদা তেলটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার দিয়ে দেবো গুঁড়ো করে নেওয়া সুজিটা। বন্ধুরা, সুজিটা অল্প অল্প করে দিয়েই মিশিয়ে যেতে হবে, একসঙ্গে পুরো সুজিটা দিয়ে দিলে দানা বেঁধে যেতে পারে। আর একই দিকে ঘুরিয়ে সুজিটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, সুজিটা যত ভালোভাবে ফেটানো হবে কেকটা ততটাই সফট হবে। সুজিটা আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ বন্ধুরা আমরা কেকের টিনটা রেডি করে নিচ্ছি। কেকের টিনটা খুব ভালোভাবে চারিদিকেই তেল ব্রাশ করে নিলাম। বন্ধুরা, আপনাদের কাছে কেকের টিন না থাকলে যে কোনো বাটি এর বদলে ব্যবহার করতে পারেন। আমার কাছে বাটার পেপার থাকায় বাটার পেপারটা ঢুকিয়ে দিয়ে তেল ব্রাশ করে নিলাম। বন্ধুরা, আপনাদের কাছে বাটার পেপার না থাকলে বাটিতেই তেল ব্রাশ করে ময়দা ছড়িয়ে এক্সট্রা ময়দা ফেলে দিয়ে ব্যবহার করবেন। এবার সুজির ব্যাটারটা ঢাকা খুলে নিয়ে একটা চালুনি তার উপরে রেখে নিলাম 1/4 কাপ ময়দা, 2 চামচ কোকো পাউডার, 1 চামচ বেকিং পাউডার আর 1/4 চামচ বেকিং সোডা। সবকিছু খুব ভালোভাবে চেলে নিলাম। বন্ধুরা, এই চেলে নেওয়ার ফলে ময়দাতে খুব ভালোভাবে হাওয়া ঢুকে যাবে, যাতে ব্যাটারটা হবে ফ্লপি আর কেকটা তৈরি হবে খুবই স্পঞ্জি। বন্ধুরা, ব্যাটারটা খুবই ঘন লাগছে, তাই দিয়ে দেবো 1/4 কাপ দুধ। আর দই বা দুধ সবকিছুই কিন্তু নর্মাল টেম্পারেচারে ব্যবহার করবেন। এবার দিয়ে দেবো 1 চামচ ভ্যানিলা এসেন্স। তারপর ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। এবার চটপট কেকের টিনে ঢেলে নিয়ে কেকের টিনটা 2-3 বার ট্যাপ করে নেব, যাতে ভিতরে হাওয়া না ঢুকে থাকতে পারে। ওপরে ছড়িয়ে দেবো কাজু আর চেরির টুকরো। বন্ধুরা, এগুলো কিন্তু কেকের ভিতরে ঢুকে কেকের স্বাদ বাড়াবে। কেকের ওপরের গার্নিশটা পরেই করে নেব। অন্যদিকে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে হাই ফ্লেমে আগেই 5 মিনিট গরম করে নিয়েছিলাম। তার উপর স্ট্যান্ড বসিয়ে কেকের টিনটা সাবধানে বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কেকের টিনটা কিন্তু অনেকখানি এখনো খালি আছে। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 25 মিনিট রান্না করে নেব। 25 মিনিট পর দেখুন বন্ধুরা, ওপরে যে কাজু আর চেরি ছড়িয়েছিলাম সেগুলো সব ঢুকে গেছে। এবার কেকের ওপরটা আবার কাজু আর চেরি দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর কেকটাও কেকের টিন ছাড়িয়ে উপচে উঠেছে। আবার ঢাকা দিয়ে আরো 15 মিনিট রান্না করে নেব। 15 মিনিট পর দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কেক আমাদের হয়ে গেছে। এবার টুথপিক ঢুকিয়ে দেখে নিচ্ছি, টুথপিক পুরো পরিষ্কার আসছে, তার মানে কেক আমাদের পুরোপুরি রেডি। এবার কেকটা ঠান্ডা করে নেব। কেকটা প্রায় টিন ছেড়ে দিয়েছে। এবার প্লেট উল্টে কেকটা নিয়ে নিলাম আর বাটার পেপারটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, ডেলিসিয়াস কেক আমাদের পুরোপুরি তৈরি। এবার কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কেকের প্রতিটা পিস কতটা সফট হয়েছে। তাই একটিবার ট্রাই করার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অলে সেট করে দিয়ে বন্ধু হয়ে সবসময় পাশে থাকার অনুরোধ রইল। মেরি ক্রিসমাস বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।